বাটি নিয়ে নিয়েছি স্টিলের। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা মাঝারি সাইজের বাটির হাফ বাটি হচ্ছে আটা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো এক বাটি ছোটো বাটি একটা ময়দা নিয়েছি এক বাটি। খুব সুন্দর একটা রেসিপি বানাবো, প্রথম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, নাহলে বুঝতে পারবে না। এক কাপ টক দই নিয়ে নিচ্ছি, আন্দাজ মতো নুন নিয়ে নিচ্ছি, এক চামচ বেকিং পাউডার নিয়ে নিচ্ছি, বেকিং সোডা নিয়ে নিচ্ছি হাফ চামচের কম, চিনি নিয়ে নিচ্ছি অল্প করে। তো বন্ধুরা ভালো করে মাখিয়ে নিচ্ছি, যেহেতু এর মধ্যে দই দিয়েছি বুঝে বুঝে জল দিতে হবে। তো বন্ধুরা কুসুম কুসুম গরম জল নিয়ে নিয়েছি। এই যে দই যেইটা দিয়েছি দইয়ের কাপের মধ্যেই আমি জলটা নিয়ে নিয়েছি, একদম কুসুম কুসুম গরম জল আছে। তো বন্ধুরা দেখো এটা পুরো মাখা হয়ে গেছে। এটা আমি আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, আটাটা মেখে আধা ঘন্টার মতন রেখে দিয়েছি। বন্ধুরা সাদা জিরে ফোড়ন দিচ্ছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো বন্ধুরা যতক্ষণ গোল্ডেন কালার হচ্ছে তার মধ্যে একটু নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি গোল্ডেন কালারের হয়ে যাবে। নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ। বন্ধুরা দেখো চিকেন কিমা করে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো এর সাথে। তো এর মধ্যে আছে আদা বাটা, জিরে বাটা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আমি এক চামচ দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, হলুদ দিচ্ছি এক চামচ। ভালো করে মশলাটাকে কষাবো। বন্ধুরা এই খাবারটা এত সুন্দর লাগে না, তোমরা বাড়িতে ট্রাই করবে।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ। তো বন্ধুরা এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে না কিমাটা, খুব সুন্দর এসছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। তো বন্ধুরা একটা আলু সিদ্ধ করে মেখে নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা পুরটাই হচ্ছে আসল, পুরটা ঠিক মতন না বানালে ভালো লাগবে না। পুরটাই আসল, পুরটা সুন্দর হলে জিনিসটাও খেতে খুব সুন্দর হবে, টেস্টি হবে। বন্ধুরা পুরোপুরিভাবে পুরটা রেডি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো কত সফট হয়েছে। এবার আমি নেচিটা কেটে নেব। তো বন্ধুরা দেখো নেচি কাটা হয়ে গেছে। এবারে আমি বেলে পুর ভরবো। বন্ধুরা দেখো, তো বন্ধুরা এরকম করে সব কটা আমি করে বানিয়ে নেবো, তারপরে আবার ফিরছি। বন্ধুরা দেখো রেডি করে নিয়েছি, পুর ভরে ভরে দিয়েছি। তো বন্ধুরা আমি এরকম একটা ফুটো ফুটো জালি গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে অয়েল ব্রাশ করে দেবো। ওই যে অয়েল ব্রাশ করা হয়ে গেছে, এগুলো আমি এক এক করে সাজিয়ে দেবো। দেখো সাজানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো গরম জল ফুটে গেছে, এইটা আমি বসিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। ও ওয়াও, কত সুন্দর লাগছে না বন্ধুরা। এবার নামাবো আমি।
বন্ধুরা দেখো হয়ে গেছে। তোমরা এইগুলো এরকমও বানিয়েও খেতে পারো, বা আরও খাওয়াটা টেস্টি হওয়ার জন্য তোমরা অয়েলে ফ্রাইও করতে পারো। খুব সুন্দর লাগছে, দেখেই খেতে ইচ্ছে করছে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে পুরভরা পাউরুটি। তোমরা ফ্রাই করেও খেতে পারো, বা যেটা ভাপালাম সেটাও তোমরা খেতে পারো। খাওয়াটা এরকম করলে আরও একটু টেস্টি হবে। তো দেখো বন্ধুরা, আমি উল্টে নিচ্ছি, একটা সাইডে হয়ে গেছে। এরকম করে সবকটা উল্টে নেব। তো দেখো বন্ধুরা হয়ে গেছে, এক এক করে আমি এবার উল্টে নেবো। দেখো কত সুন্দর লাগছে পুরভরা চিকেন, পুরভরা পাউরুটি। তো দেখো বন্ধুরা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে চিকেন পুরভরা পাউরুটি। তো কেমন লাগছে বন্ধুরা?